আজ আমি কিশোরী, কাল আমি যুবতী, পরশু আমি মা। আমারই গর্ভে জন্ম।
কেমন আছো ভাই বোনেরা? ভালো তোমাদেরকে থাকতেই হবে, কারণ তোমরা ভালো থাকলেই ভালো থাকবে বাংলাদেশ। অপ্রতিরোধ্য এক গতিতে এগিয়ে চলেছে, যা কিনা পৃথিবী অবাক হয়ে তাকিয়ে আছে। কিন্তু একটি বিষয়ে আমাদের মাথা একটু নিচু হয়ে আসে যখন আমরা আন্তর্জাতিক অঙ্গনে কথা বলি, বাল্য বিবাহ। অর্থাৎ আমাদের মেয়েদেরকে আমরা বয়সের আগে বিয়ে দিই এবং আমাদের ছেলেদেরকেও আমরা বয়সের আগে বিয়ে দিয়ে দিই। তোমাদের নেটওয়ার্ক, স্বর্ণ কিশোরী নেটওয়ার্ক, সূর্য কিশোর নেটওয়ার্ক কি ভাবছে? ভাবছে বিয়েটি ঘটে কার মধ্যে? একটি ছেলে আর একটি মেয়ে, তাই তো? এই ছেলেটিকে আর এই মেয়েটিকে যদি ভেতর থেকে সচেতন করা যায় যে তোমার জীবনকে তুমি ভালোবাসলে তবে তুমি বাল্যবিবাহ চাইতে পারো না। প্রথম কারণ হচ্ছে অল্প বয়সে বিয়ে করতে তোমার শরীর প্রস্তুত নয়, তোমার মন প্রস্তুত নয় এবং তোমার শিক্ষা জীবন আঘাতপ্রাপ্ত হয়। ছেলেরা কিছুটা এগিয়ে আছে দৌড়ে, অর্থাৎ এখনো কিন্তু ছেলেরা পরে নিজের পায়ে দাঁড়াবো তারপর বিয়ে করব। কিন্তু মেয়েরা কি করে, কি বলে? বিয়ে বসবো। ছেলেরাও বিয়ে করবে, মেয়েরাও বিয়ে করবে। তুমি যে একটা ছেলে হয়ে জন্মেছ, তোমাকে কেন মা, বাবা, বউ, বাচ্চা সব পালতে হবে বলো তো? তুমি এবং তোমার স্ত্রী দুজন সমানভাবে ঘরের কাজ করবে, সমানভাবে ইনকাম করবে। কোনো কাজ ছেলে বা মেয়ে আলাদা করা যায় না, একটি কাজ ছাড়া, আর সেটা হচ্ছে যে কাজটি করতে জরায়ুর প্রয়োজন হয়, অর্থাৎ মা হওয়ার ক্ষেত্রে। তবে বাবারা কিন্তু ছোট করে ভাববে না নিজেদেরকে, যারা হবু বাবা, বাবা না থাকলে মা হওয়া যায়? সুতরাং বাবারা যেমন জরুরি, মারাও তেমন জরুরি। কিন্তু খালি ঘটনাটা দুর্ঘটনা হয় যদি সেটা সময়ের আগে হয়ে যায়। সুতরাং আজকের বিষয় যখন বাল্যবিবাহ, আমি জানি যে আজ অন্তত পক্ষে এখানে যারা বসে আছো তারা নিশ্চয়ই সময়ের আগে বিয়ে করবে না। 18 বছরের আগে বিয়ে করতে চায় কে কে? আর যদি বাবা একটু জোর করে কি করবে? আপুকে বলবে, এমপি স্যারকে বলবে, এসপি স্যারকে বলবে, ডিসি স্যারকে বলবে, স্কুলকে বলবে, চিৎকার করে বলবে না। আচ্ছা, এখন এখানে যে ছেলেরা আছো, যদি সুখী হতে চাও তোমাদেরকে ম্যাচিওর্ড মেয়ে বিয়ে করতে হবে, কারণ 18 বছরের নিচে মেয়েরা কি থাকে? শিশু। আর একটা শিশুকে যে বিয়ে করে তাহলে তার কি আছে? মানসিক বিকৃতি আছে। ছেলেরা আছো, আমাদের প্রিয় সূর্যকিশোর ভাইয়েরা, তোমরা কিন্তু এখনো শিশু, অর্থাৎ তোমরা এখনো বড় হওনি। হ্যাঁ, একটু মোচ হবে, একটু বড় হবে, একটু মনে মনে একটা মেয়ের চেহারা ভালো লাগবে, সব ঠিক আছে, কিন্তু পথভ্রষ্ট হওয়া চলবে না। যেই মেয়েটিকে তোমার পছন্দ হয় তার জন্য অপেক্ষা করো, তার জন্য নিজেকে গড়ে তোলো, নিজের জীবনও গড়ে উঠবে, সেই মেয়েটিও বড় হবে এবং আমি নিশ্চিত সে তোমার জন্য বড় হবে। প্রতিটি উপজেলায় বাংলাদেশের একটি করে ক্লাব হবে। এরই মাঝে তোমাদেরকে জানিয়ে দিই, আমরা কিন্তু 14 সালে তোমাদের নেটওয়ার্ক স্বর্ণকিশোরী সূর্যকিশোর একসঙ্গে শুরু করেছিলাম শুধুমাত্র স্বর্ণকিশোরীদেরকে নিয়ে। কেন শুরু করেছিলাম? কারণ ছেলেরা এখন পর্যন্ত সমাজে একটু এগিয়ে আছে। আমরা মেয়েদেরকে প্রথমে সঙ্গে নিয়েছি, একটু 2 বছর এগিয়ে এনে এখন ছেলে এবং মেয়ে দুজনকে একসঙ্গে নিয়ে বাকি 3 বছর কাজ করব। এই 3 বছরে পুরো বাংলাদেশে 500 ক্লাব হচ্ছে। এই ক্লাবগুলো যখন বাল্যবিবাহ প্রতিরোধ করবে, তুমি কি মনে করো না যে আমরা একটা স্ট্যাটিস্টিক্সে পরিবর্তন পেয়ে যাব? 2 কোটি মেয়ে যদি শক্ত হয়ে দাঁড়িয়ে শুধু নিজের বিয়ে প্রতিরোধ করে, আর 2 কোটি ছেলে যদি বলে বাবা মাকে সরি, 18 বছরের নিচে মেয়েকে আমরা বিয়ে করব না, যদি শুধু এতটুকু আমরা করতে পারি, আমরা কিন্তু বিশাল এক পরিবর্তন পাবো বাংলাদেশে।
সূর্য উঠেছে আকাশে।